আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, পাকিস্তানি ড্রেসের নতুন শি প্যান্ট নিয়ে। গুলজি ব্র্যান্ডের মার্শাল ব্র্যান্ড রয়েছে প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি, যেগুলো একবারে একটা ডিজাইন একটা কালার, হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ রয়েছে, গোল্ড প্লাস ব্ল্যাক সুতার উপরে এবং সিলভার সিকোয়েন্সের উপরে একবার অল ওভার গর্জেস কাজ করে এই প্রিমিয়াম পার্টি ড্রেস। এটার প্রাইসটা পাচ্ছেন পঁচিশশো টাকায় এবং এটার প্রাইস পাচ্ছেন পনেরোশো টাকা, এটার প্রাইস পনেরোশো টাকায়। তো চলুন এক এক করে দেখে নিই আজকের এই ভাইরাল থ্রি পিস এবং ফোর পিস কালেকশনগুলো। পাকিস্তানি ড্রেসের নতুন she pant Eid স্পেশাল offer আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তায়। ওরে সর্বনাশ, প্রিমিয়াম লাক্সারি একবারে এক্সক্লুসিভ ফোর পিস কালেকশন, যেটা একবারে প্রিমিয়াম ড্রেসের, যেটা সম্পূর্ণ রয়েছে হোয়াইট সিকুয়েন্স, সিলভার সিকুয়েন্স রয়েছে, ব্ল্যাক সুতার রয়েছে এবং ম্যাচিং সুতার উপর ফুলি গর্জেস অল ওভার কাজ করে। এটা প্যান্ট স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জেস এবং দোপাট্টাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্যাটা ফুল দোপাট্টা। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? পঁচিশশো টাকায়। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, কত বেস্ট কোয়ালিটি ফুল, যেটা একমাত্র এই বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা ফোর পিস মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম মার্শাল ব্র্যান্ডের এই পাকিস্তানি ড্রেস, যেটা নিচের বোরিং কার্টুন ব্ল্যাক সুতোর উপরে খুব সুন্দর খানদানি প্রিন্ট করা, প্যান্টটা তো অসাধারণ জোস। আর এটা দোপাট্টাটা দেখেন তো, ওরে সর্বনাশ, এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি এই মার্শাল ব্র্যান্ডের ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারে, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। যেটা খানদানি সুইস কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টা সম্পূর্ণ রয়েছে বোরিং কাট ওয়ার্ক করা, মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। অসাধারণ মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছি। জাহিদ ভাইয়ের এই ঈদ স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মার্শাল ব্র্যান্ডের নতুন শিপ প্যান্ট চলে আসছে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। দেখেন এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? পনেরোশো টাকায়, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা premium dress hundred percent Swiss cotton, boring কাটের উপরে কাজ করা, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার পাঁচশো টাকায় মাশাআল্লাহ। এটা রয়েছে প্রিমিয়াম গুলজি ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে খানদানি পিন প্লাস ইয়োক, নিচের কপার সম্পূর্ণ গর্জেস কাজ করা। দোপাট্টা পাচ্ছেন লাক্সারি পিওর শিফনের দোপাট্টা, ওরে সর্বনাশ। এই অরিজিনাল প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের নতুন শিপ প্যান্ট, একবারে সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ।
এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা বাংলাদেশে আবার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইসে। এটার প্রাইসটা, এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ খানদানি প্রিন্ট প্লাস রয়েছে কাশ্মীর সুতার উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে। এত সস্তায়, এত সুন্দর, এতটা বেস্ট আপডেট কালেকশনগুলো, যেটা এই বাংলাদেশে আবার পূর্ণিমা শাড়ি বড় ধরনের একটা অফার দিচ্ছে। প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের এই দামি দামি ড্রেসগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের PURNIMA SAREE Eid special offer. Original premium Pakistani Swiss কটনের মধ্যে একবারে খানদানি প্রিন্ট করা, একবারে সেই লেভেলের গেটা ফুল ড্রেস, একবারে রিজনেবলের মধ্যে সবচেয়ে আপডেট কোয়ালিটি ফুল গেটা ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? পনেরোশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। একবারে প্রত্যেকটা দামি দামি ড্রেস এত সুন্দর গর্জিয়াস কাজ করা, যেগুলো একবারে প্রিমিয়াম সুইস কটন বডির মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।